প্রচারের প্রথম দিন শিল্পের ধোঁয়া দেখেছিলেন, শেষ দিনে মানুষের হাসি মুখ দেখলেন রচনা। শেষ দিনের প্রচারে হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজ সকাল থেকে পান্ডুয়ার বৈঁচি নুনিয়াডাঙ্গা থেকে রোড শো শুরু করে প্রার্থী। বৈঁচি বাজার, আলিপুর, বৈঁচিগ্রাম, বৈঁচিগ্রাম স্টেশন এসে শেষ হয়। হুডখোলা গাড়িতে জনসংযোগ করেন রচনা। বিকেলে তার প্রচার রয়েছে হুগলি চুঁচুড়া পৌরসভায়। আশা করা যাচ্ছে মানুষের ক্রেজ রয়েছে। প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর থেকেই সিঙ্গুরে এসে রচনা বন্দ্যোপাধ্যায় শিল্পের ধোঁয়া দেখেছিলেন। আজ তার প্রচারের শেষ দিন, শেষ দিনে কি ধোঁয়া দেখতে পেলেন এ প্রশ্নে বলেন, শেষ দিনে মানুষের মুখের হাসি দেখতে পেলাম।
টিপে ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবে। হ্যাঁ, দারুণ হবে, আশা করি শেষ দিনটাও ধামাকা হবে। আমাদের সন্ধ্যেবেলাটাও খুব ভালোভাবে প্ল্যান করা হয়েছে। চুঁচুড়াতে বাইক র্যালি হবে, রচনা মাঝি বাইকে করে আজ র্যালি করবে। তাই আজকে অনেক কিছু হতে চলেছে সন্ধ্যেবেলা, তো আমরা ভালো করে করব সব কিছু। আর সবাইকে আমার যাদের কাছে যাদের কাছে আমি এতদিন ধরে গেলাম, সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই যেন পাশে থাকেন, আশীর্বাদ করেন। আমি আমার যথাসাধ্য 1.5 মাস ধরে করেছি, এবার উপরওয়ালার হাত।
আর বলছি দিদি, দিদি সেদিন তো আসেননি, আজকে এলেন, কি বলবেন?
কি আসেনি মানে আমাকে এবার দু টুকরো করে দিলে ভালো হয়। আমাকে যদি দু টুকরো করে আমাকে যদি দু টুকরো করে দেয় খুব ভালো হয়, তাহলে আমি অনেক জায়গায় যেতে পারি, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সব জায়গায় পৌঁছানো।
একটুখানি নিবি দিদির সাথে।
সব মানুষেরই ভালোবাসা আছে তো প্রচুর, সবাই আশা করে, এটাই হচ্ছে কথা। কিন্তু কিছু করার নেই, একটা জায়গায় দেখতেই তো পাচ্ছেন রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে দেয়, এগোতে পারি না, সবার সাথে হাত মেলাতে হয়। তারপরেও চেষ্টা করি, এক এক জায়গায় হয়তো পৌঁছতে পারিনি, ওই জন্য আজ সকাল সকাল এসে সেখানে পৌঁছানোর প্রচার করলাম।
বলছি দিদি, আজকে কি শেষ প্রচারে কি ধোঁয়া দেখতে পেলেন?
না, আজকে ধোয়ার জায়গায় নেই আমি। আজকে শুধু মানুষের মুখ দেখতে পেলাম, হাসি মুখ দেখতে পেলাম, মানুষের মুখ দেখলাম, প্রচুর হাসি মুখ দেখলাম, প্রচুর মানুষের আনন্দ দেখলাম, এবং যাই হোক না কেন প্রচুর ভালোবাসা নিয়ে ফেরত যাব।
ওখানে কাছে দিলাম তো।
যে দিদি এলো না, মানুষের কাছে কি জবাব দেবো, আজকে কি বলবেন?
আজকে দিদি যোগ্য জবাব দিয়ে দিয়েছে মানুষের কাছে এসে, মানুষের আজকে প্রত্যেকটা জনগণের কাছে দিদি আজকে সমস্ত জনগণ আজকে খুশি। আজকে দিদি এসে দেখিয়ে দিয়েছেন দিদি কি করতে পারেন, আগামী দিনে কতটা উন্নয়নের হাত আমাদের দিকে বাড়িয়ে দিতে পারেন। আমাদের সেদিনকে হয়তো বলেছিলাম অনেক ক্ষোভে, জনগণের ক্ষোভে, কিন্তু আজকে সেই কথা আমি ঘুরিয়ে নিচ্ছি যে আজকে দিদি আমাদের কথা দিয়েছেন, কথা রেখেছেন। আপনারা জোড়া ফুলে 3 নম্বরে বোতাম টিপে দিদিকে ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন, উন্নয়নের হাত শক্ত করে দেবেন আগামী দিনে।
না, সেদিনকে তো অনেকটাই ক্ষোভ দেখা গেছিল আপনার মধ্যে।
সেদিনকে যেটা ক্ষোভ দেখিয়েছিলাম, জনগণের ক্ষোভে আমি উত্তেজিত হয়েছিলাম। প্রত্যেকটা জনগণ আমার কাছে এসছিল এবং প্রত্যেকটা ফোনে আমি এত ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য হয়তো সেদিনকে ক্ষোভটা দিদিকে দেখিয়ে দিয়েছিলাম। সেই জন্য দিদিকে আজকে করজোড়ে ক্ষমা চেয়ে নিয়েছি যে আজকে দিদি আমি যেটা অন্যায় করেছি এবং আগামী দিনে আজকে সেটা দেখিয়ে দিয়েছেন আপনি কত কি আমাদের জন্য করতে পারেন।
আজকে কি কোথাও আবেগ মানে বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখা গেল?
আজকে দিদি সেদিনের মতনই আজকে উপচে পড়া ভিড়। সেদিনের বার্তা ছিল, মাইকিং হয়েছিল, আজকে বিনা মাইকিংয়ে দিদিকে যে কতটা দিদির পাশে দাঁড়াতে পারে মানুষ, সেটা আজকে দেখিয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সদস্য।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।